ঠিক আছে,
হুম হুম বলুন।
আমাদের এখানে আহ, আমাদের আইসি বোলপুর লিটন হালদার, আমাদের আইসি বোলপুর লিটন হালদার, উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছেন। রিগার্ডিং that, এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি। অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা যা নেওয়ার অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব। That is it. ঠিক আছে।
মামলা রুজু হয়েছে?
কি কি ধারায় কেস হবে একটু বলবেন?
হ্যাঁ, কেস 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 আপনাকে জানিয়ে দিচ্ছি আমরা, কেস আমরা একটু পরে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ধারাগুলো।
ঠিক আছে।
আর আইসির মোবাইল থেকে কিভাবে ফ্ল্যাশ হলো এই এটা অডিওটা? এটা তো অফিসিয়াল সিক্রেট অ্যাক্টের মধ্যে তো পড়ে।
সে- সেটা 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 না, সেটা আমরা এনকোয়ারি এভরি সেই সবগুলো আমরা এনকোয়ারি করে দেখছি। ঠিক আছে, ঠিক।